হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শাহিন, আপনাদের সামনে আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে কিছু কথা বলার জন্য, যেটা আমার মনে থেকে চাইছে যে আমি কথাগুলো শেয়ার করি। তো বিষয়টা হলো ক্রিকেট নিয়েই, যেখানে আমাদের সারা বাংলাদেশের মানুষ এক হয়ে বলতেছে আমরা বিশ্বকাপ খেলবো না ভারতের মাটিতে, প্রয়োজনে অন্য জায়গায় খেলবো। সেখানে বিসিবির পাশে ক্রিকেটাররা থাকবে, কিন্তু তা না, ক্রিকেটাররা বিসিবির পাশে নেই। এটা আমাদের ব্যর্থতা। এই যে মোহাম্মদ মিঠুন, এটা কোনো খেলোয়াড় হইলো? খেলোয়াড়ের জাত হইলো এটা? কয় রান করছে কোন ম্যাচে? কোনো একটা ভালো ম্যাচ খেলছে দেখাক। আর এই কথা বলে কীভাবে? শরম লাগে না কথা কইতে? লজ্জা লাগে না এদের? তামিম ইকবাল, একে আমি খুব ভালো মনে করছিলাম যে না, তামিম ইকবাল খেলোয়াড় ভালো, মন মানসিকতা ভালো, কিন্তু এই সময় এসে দেশের পুরো দেশের বিরুদ্ধে গিয়ে যেসব কথা বলল, এটা আসলে মেনে নেওয়ার মতো না। তামিম ইকবাল কি বলল? যে আমাদের উচিত ভারতে গিয়ে খেলা। আরে ভাই, ক্রিকেটটা আগে না, দেশটা আগে, সবার আগে বাংলাদেশ, তারপরে ক্রিকেট। তুমি এসো তোমার ক্রিকেট নিয়ে। দেশের যেখানে সম্মান নষ্ট হবে সেখানে আমরা ক্রিকেট খেলবো কেন? কি দরকার? আরেকটা কথা বলি, আসলে আমাদের জন্য যে পাকিস্তান ক্রিকেট বয়কট করতে চাচ্ছে, এটা করবে, ওরা বয়কট করবে, কিন্তু আমাদের বাংলাদেশ তো ওদের পাশে দাঁড়াবে না। আমাদের বাংলাদেশ হলো স্বার্থপর। এখানেই বোঝা যায় যে আমাদের আপন কে, ইন্ডিয়া না পাকিস্তান। দেখুন, ভারত আমাদের চাইছে না আমরা বিশ্বকাপ খেলি, পাকিস্তান চাচ্ছে আমরা বিশ্বকাপ খেলি। এখানে কিন্তু পাকিস্তানের কোনো স্বার্থ নেই, তারপর ওরা আমাদের পাশে দাঁড়াচ্ছে, কারণ ওরা আমাদের কাছে টানতে চায়, কাছে পেতে চায়। আমরা ওদের হারানো ভাই। আর ইন্ডিয়া কখনোই আমাদের আপন ভাবে নাই, শুধু আমাদের ক্ষতি চেয়েছে দেশের। আমাদের দিয়ে কীভাবে লাভ করা যায় সেটা চাইছে, আমাদের কীভাবে ক্ষতি হয় সেটা চাইছে। দেখুন, আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ থেকে পালিয়ে গেল, আশ্রয় দিল কে? মোদি। আমাদের বিশ্বকাপ খেলাতে খেলা নষ্ট করলো কে? মোদি। আর যাই হোক, ভারতের সাপোর্ট করবো না আমরা। বিশ্বকাপ যদি নেয়ও, যদি খেলেও পাকিস্তান, সাপোর্ট দেবো পাকিস্তানের। সবাই বলে পাকিস্তান বিশ্বকাপ নেবে ইনশাল্লাহ।